আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ও পাকিস্তান সুপার লিগের আসন্ন আসর প্রায় একই সময় শুরু হচ্ছে, তবে পিএসএল এর ড্রাফটে হয়ে গিয়েছে দুই দিন আগে, আর তাতেই বিপাকে বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো। বিশেষ করে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তো বিদেশি ক্রিকেটার নিয়ে নিজেদের পরিকল্পনায় বদলাতে পারছেন না। বিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি কোন ছয়টি প্রতিষ্ঠান এবারে বিপিএল এর ফ্রাঞ্চাইজির মালিকানা পাচ্ছে, কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো ইতিমধ্যে সবুজ সংকেত পেয়ে দলও গোছাতে শুরু করেছে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিকানা পাওয়া প্রতিষ্ঠান আক্তার গ্রুপ গত আসরে তাদের হয়ে খেলা বিদেশিদের দিকে নজর রেখেছিল, কিন্তু পিএসএল ড্রাফটে বিক্রি হয়ে যায় তাদের বেশিরভাগ পুরনো ক্রিকেটার। সাথে নতুন করে যাদের নিয়ে বিকল্প ভেবেছিল আর তারাও বিক্রি হয়েছেন, আর তাতেই পুরো পরিকল্পনা নতুন করে সাজাতে হচ্ছে তাদের। দলটির ব্যবস্থাপনা পরিচালক রিফাতুজ্জামান তার কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের বলেছেন, আমাদের যেসব প্লেয়ার ভাবনায় ছিল তারা পিএসএল এর ড্রাফটে দল পেয়েছে। এখন আমরা নতুন করে প্ল্যান করেছি, বিসিবি থেকে ফর্মাল একটা ক্লিয়ারেন্স পাবো আজ কালের মধ্যেই, তখন এটা নিয়ে এগোতে পারবো। এখনও কোনো ক্রিকেটারের সাথে চূড়ান্ত কিছু করতে পারিনি। আমরা অনেকগুলো নাম নির্বাচন করেছিলাম, কিন্তু মজার বিষয় হলো আমরা ছয় থেকে সাতজনকে ভেবেছিলাম, সেখান থেকে চারজনই পিএসএলে বিক্রি হয়েছেন। তো ওই জায়গাগুলোতে বিকল্প ভাবতেই হচ্ছে। আজকে একটা মিটিং আছে, এরপর একটা জায়গাতে যেতে পারবো, আরও দুই থেকে তিনটা দিন সময় লাগবে। আমরা ওপেনিংয়ে একজনকে ভেবেছিলাম যে পিএসএলের দল পেয়েছে, তার বিকল্প হিসেবে একজনকে ভেবেছি, সেও আবার দল পেয়ে গিয়েছে। আরও একজনকে বিকল্প ঠিক করে রেখেছিলাম, দুর্ভাগ্যজনকভাবে সেও বিক্রি হয়ে গিয়েছে। ব্যাপারটা মজা লাগছে যে অনেকগুলো সিলেক্টেড প্লেয়ার পিএসএল দল পেয়ে গিয়েছে। মূলত গতকাল আমরা তা নিয়ে কাজ শুরু করেছি। যাই হোক দর্শক, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এবারের বিপিএলে আপনি কোন দলের সাপোর্ট করছেন জানাবেন আমাদের কমেন্ট বক্সে। উল্লেখ্য, আগামী জানুয়ারির শেষ দিকে মাঠে গড়াচ্ছে কিন্তু বিপিএল, আর তার আগেই শুরু হচ্ছে পিএসএল। বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হতে পারে চলতি মাসের শেষ দিকে। এ ছিল দর্শক এখনকার মতো খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।